আসসালামু আলাইকুম। সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর থেকে বলছি। দুই নম্বর গেট দিয়ে প্রবেশ করেই একটু সামনে এগুলেই চিরসবুজের সমারোহ এবং চিরসবুজ গাছপালা আপনাদের স্বাগতম জানাবে। এই জাদুঘরের ভেতরে অন্যতম আকর্ষণীয় জিনিস হচ্ছে বাঁশের তৈরি ব্রিজ বা সাঁকো। আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁশের তৈরি সাঁকো দিয়ে সামনে একটু এগুলেই কিছুক্ষণ পরেই দেখতে পাবেন শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘরের মূল ভবন। ভিউয়ার্স, যে কোনো দিন ঢাকার অদূরের এই সোনারগাঁও লোক ও কারুশিল্প জাদুঘর পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।